আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কোরআনের পাখি ঠিক চলে গেছে যে কথাগুলো রাইকে গেছে সেই কথাগুলো মনে হচ্ছে আজকে বা কালকের কথা উনি যা যা বলে গেছে তাই তাই হচ্ছে কারণ আল্লাহর অলিরা জানতেন আল্লাহর অলিরা জানতেন যে কি হবে কি হতে যাচ্ছে আর কি হচ্ছে এগুলা জানতেন দেখেন কথাগুলো একটু শোনেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে ফেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা

শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা সাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে তারা করেছিল এরাও প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেন তিনি সিদ্ধ ঘোষণা করবার অত দুঃসাহস করবেন না শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ ইন্ডিয়া আছে অস্ট্রেলিয়া আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাশ করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলে

ঠিক কথা বলছে মাননীয় প্রধানমন্ত্রী জনগণ কখনো আপনার শত্রু না জনগণ আপনার বন্ধু বা আপনার ভালো চাই সবসময় সাবে ইনশাল্লাহ কিন্তু আপনি যে সোর গুণো বসাইছেন বোঝেন তো এই যে এই যে যে পাখি সাইদি ফুজু যে কথাগুলো বলল এই কথাগুলো এখন আপনার বর্তমান কাজের সাথে মিলে দেখেন যে মিলতেছে কিনা তারপর আমি একটা প্রবাসী মেয়ে আমি বারে বারে বলতেছি যে আমি একটা প্রবাসী মেয়ে আমি অনেক কষ্ট বাড়ি বাড়িঘরটা করেছি দেখেন তো আপনার আইনজীবীরা বিচারকরা কি লাইন আইনজীবী না আপনার যে বিচারক যার হাতে কলমের খ ক্ষমতা আছে সে কি করলো আমার ষোলো লক্ষ টাকার বাড়িটা মাত্র ষাট লক্ষ টাকা লেগছে তার মানে নিশ্চয় এর কোনো কিছু না করলে কি আমার হকের টাকা দিয়ে বাড়িঘর করা আমি তদন্ত রিপোর্ট করা এই রিপোর্টের পরে আমার যে টাকা দিছে সেই টাকাটাও লিখি নাই আমার তারপর তো আমার প্রথম চান্সে কোনো বাউসার ছিল না বাউসারগুলো সার গুলো আমার প্রথমে আমি জানি না যে আমার বাউসার লাগবে না আমি মেয়ে মানুষ অতটা অত মনে ছিল না তো দেখেন তো আপনার বিচারক কি করলো বর্তমান সমাজে যেগুলো যেখানে যে আপনি সরকারি কর্মকর্তা বসাইছেন সবগুলো চোর একটা লোক যদি কোরআন হাতে করে বলতে পারে যে আমি চুর এছাড়া আমার সংসার চলাই তারে আমি এই এই সৌদি আরবের সৌদি আরবের টাকা দিয়ে আমি তার গলায় ফুলের মালা দেবো